snacks লাভারদের জন্যে আবারও আজকে একটা মুখরোচক snacks নিয়ে চলে এলাম। চলো দেখে নিই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। সবার প্রথমে এখানে আমি দুটো ছোটো সাইজের আলুকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ আর এক মুঠো ধনে পাতা আমি দিয়ে দিলাম। আর ঝালটা তোমরা যতটা ঝাল খেতে পছন্দ করো সেই মতনই এখানে ঝালটা দেবে। এবারে এই তিনটে উপকরণ দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এবারে খুব ভালো করে সব কটা উপকরণ দিয়ে আলুটাকে ম্যাশ করে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন পেস্ট। তোমরা পেস্ট যদি না দিতে পারো তোমরা এখানে আদা রসুনকে গ্রেট করেও দিতে পারো। এবারে এটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি, এক হাতা দিয়ে দিচ্ছি আমি ময়দা আর দিয়ে দেবো এক হাতা কর্নফ্লাওয়ার। তোমরা যতটা ময়দা দেবে ঠিক ততটাই তোমরা কর্নফ্লাওয়ার দেবে। হাতের সামনে যদি কর্নফ্লাওয়ার না থাকে তোমরা এখানে চালের গুঁড়োও দিয়ে দিতে পারো। এটা দিলে খুব মুচমুচে ক্রিস্পি হয়। আর এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিলাম, দিয়ে অল্প অল্প পরিমাণে এখানে জল দিয়ে এখানে আমি একটা ঘন ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা পাতলা হবে না আর একসাথে জল দেবে না, অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে, যেটা আঠার কাজে লাগবে। এইভাবে দেখো আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এবারে চলো এখানে আমি অল্প পরিমাণে ময়দা নিলাম। আর এবারে তোমাদের আমি আটা মাখাটা আর দেখালাম না, কারণ আটা মাখা তোমরা সবাই জানো। আর এই আটাটা যখন মাখবে ময়দাটা তখন তোমরা একটু বেশি করে ময়ামটা দিয়ে দেবে, তাহলে কিন্তু এটা খুব ভালো হবে। এবারে লেচি করে নিয়ে আমি বেলে নিচ্ছি। এটা গোল করে ঠিক এরকমই পাতলা করে বেলতে হবে, একদম পাতলা করবে। যত পাতলা করবে এই রেসিপিটা কিন্তু খেতে ততটাই মজার হয়। এবারে এখানে একটা গ্লাস নিলাম, গ্লাস দিয়ে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। তোমরা যে কোনো জিনিস দিয়ে এটাকে গোল করে শেপ করে কেটে নিতে পারো। এইভাবে কেটে নিলে একসাথে অনেকগুলো তৈরি হয়, তাই আমি এইভাবে কেটে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে এক ছোট্ট ছোট্ট লুচির মতন লেচি করেও এটাকে কেটে নিতে পারো। এইভাবে কিন্তু আমি সবকটা ছাড়িয়ে নিচ্ছি। দেখো বাকি যে ময়দার অংশটা রয়েছে এটা কিন্তু আমি ফেলে দেব না, এইটা থেকেও আমি পরে আবার তৈরি করে নেব। এবারে চলো যে আলুর মশলাটা আমি তৈরি করেছিলাম সেটা আমি এক চামচ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হাত দিয়ে শেপ করে দেবে। একটু হাত দিয়ে শেপ করে দেওয়ার পরে এইভাবে দেখো উল্টে নিয়ে মাঝখান থেকে চেপে দিতে হবে। ঠিক এইভাবেই আমি কিন্তু চেপে দেবো। তোমরা দেখো এটা কিন্তু খুবই সহজ, যে কেউ এটা তৈরি করতে পারবে। এইভাবেই আমি সবগুলোকে তৈরি করব। ব্যাটারটা আমি তৈরি করেছিলাম, এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে উল্টে নিচ্ছি। দেখো কতটা সুন্দর আঠার মতন এটা কিন্তু ঘন করতে হবে। এবারে এটাকে নিয়ে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এই তেলটা আমি আগে থেকেই গরম করে নিয়েছি, তবে খুব বেশি গরম করবে না, হালকা কুসুম গরম থাকতে থাকতে এগুলোকে ছেড়ে দিতে হবে। হাই ফ্লেমে যদি গরম করে দাও তাহলে কিন্তু এটা বাইরেটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে থাকবে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিন্তু এটাকে সময় হাতে নিয়ে ভেজে নিতে হবে। যত সময় হাতে নিয়ে ভেজে নেবে কিন্তু এই রেসিপিটা ততই ভালো হবে। এবারে 5 মিনিট পর আমি তোমাদের একটা কাঁটা চামচ দিয়ে উল্টে দেখাচ্ছি। দেখো প্রত্যেকটাই উল্টে দিচ্ছি আর ফুলে কিন্তু ডবল হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে উল্টে দেব। আবারও আমি উল্টে পাল্টে এটাকে আবারও আমি 5 থেকে 7 মিনিট ভাজার সময় দেব। দেখো এটা কিন্তু এবারেও অনেকটাই ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার এসে গেছে। এটা ছাঁকুনি দিয়ে আমি নাড়াচাড়া করে এগুলোকে তেল ছেঁকে তুলে নিতে হবে। তবে খুব বেশি পোড়াবেন না, হালকা ব্রাউন কালার এলেই কিন্তু এটাকে তুলে নেবে। দেখো তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে। আজকে রেসিপি তৈরি হয়ে গেছে। এখানে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি রেসিপিটা তুলে নিচ্ছি। আজকে রেসিপিটা যদি তোমাদের কাছে যদি ভালো থেকে লেগে থাকে তোমরা অবশ্যই লাইক দেবে, আর রেসিপিটা কেমন হলো তোমরা কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।